পিতায় দেওয়া পবিত্র সিংহাসনের প্রতি আমার হাজারো হাজারো সালাম। দেখিতে দেখিতে আমার একমাত্র পুত্র বাবা জালাল খাঁ সে এখন উপযুক্ত হয়েছে। তাই আমি মনে বড় ইচ্ছা করেছি আমার এই আলমপনা দায়িত্বভার আমি আমার বাবা জালাল খাঁর হাতে অর্পণ করে দিই। আমি বাকি জীবনটা কাটিয়ে দেবো এই পবিত্র মক্কা নগরে। আয়, কে আছিস?
বলুন জনাব, আমায় কেন ডেকেছেন?
যাও দারোয়ান, ওই সেনাগার হতে সেনাপতি হোসেন খাঁকে আমার শাহী দরবারে পাঠিয়ে দাও।
আমি তাই করছি জনাব।
আমার সেলাম জনাব, আমার সেলাম। আমায় কিসের জন্য আহ্বান করেছেন জনাব?
শোনো হোসেন খাঁ, আমার একমাত্র পুত্র বাবা জালাল খাঁ সে এখন উপযুক্ত হয়েছে। তাই আমি মনে বড় ইচ্ছা করেছি আমার এই রাজ্যের দায়িত্বভার আমি আমার বাবা জালাল খাঁর হাতে অর্পণ করে দিতে চাই। এতে তোমার অভিমত কি হোসেন খাঁ?
জনাব, আপনি আর বিলম্ব না করে এই মুহূর্ত রাজ্যের ভার জালাল খাঁর হাতে তুলে দিন জনাব।
হা হা হোসেন খাঁ, আমি তাই করব। কিন্তু হোসেন খাঁ,
কিন্তু কি জনাব?
আমার পুত্র জালাল খাঁকেই তোমার অস্ত্র বিদ্যা শিক্ষা দিতে হবে হোসেন খাঁ। তা কি তুমি পারবে সেনাপতি হোসেন খাঁ?
হ্যাঁ জনাব, আমি পারবো জনাব। আমি আপনার পুত্র জালাল খাঁকে এমনি ভাবে অর্চুতা শিক্ষা দিব যে এই পৃথিবীর বুকে কোন বীর পুরুষ যেন তাহাকে জালাল খাঁকে পরাজিত করে।
বেশ হোসেন খাঁ, তোমার কথা শুনে আমি বড় আনন্দিত লাভ করিলাম। তুমি আগামী কালই আমার একমাত্র পুত্র বাবা জালাল খাঁকে তুমি যুদ্ধ বিদ্যা শিক্ষা দিয়ে একটি আদর্শবান বীর যোদ্ধা করে গড়ে তুলবে। আমি এখন আসি।
আমি আর বিলম্ব না করে এই মুহূর্তে চলে যাই। আমি আগামীকাল জালাল খাঁকে অর্থবিদ্যা শিক্ষা দেব। আমি অর্থবিদ্যা শিক্ষা দেব।